আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, আজকে আমাদের গুরুত্বপূর্ণ একটা বার্তা, যেটা আমাদের বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি যেই জরুরি বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। বর্তমানে যে অস্থিতিশীল একটা পরিবেশ চলছে সারা বাংলাদেশে, বিশেষ করে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে কিছু কিছু সেক্টরে আমরা দেখেছি যে অতীতে আসলে যখন এই ধরনের বিষয়গুলো ঘটতো তখন টেকনিক্যালি আওয়ামী লীগ সরকার এগুলাকে কিন্তু মানে যেমনি হোক এটা ম্যানেজ করতো, প্রয়োজনে হচ্ছে দমন করতো, বাট বিষয়গুলা আন্ডার কন্ট্রোলে ছিল। কিন্তু ডক্টর ইউনূস সরকার আসার পর এই বিষয়গুলো একটা বিরাট আকার ধারণ করেছে। দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের জেনারেল ওয়াকারুজ্জামানের একটা ইন্টারভিউ নিয়েছে আমার বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম প্রথম আলো। তো সেখানে বেশ কিছু মন্তব্য ছিল, আর সেই জায়গা থেকে তিনি জাতির উদ্দেশ্যে একটা বিশেষ বার্তা দিয়েছেন। তিনি বলছেন যে আপনার সেনাবাহিনীর প্রধান তিনি বলছেন যে বিশেষ করে রাজনীতিতে সেনাবাহিনী আসবে কিনা এরকম একটা কিন্তু আলোচনা চলছে যে টেকনিক্যালি সেনা সমর্থিত একটা সরকার তৈরি হইতে পারে, বা সেনাবাহিনী আপনার ওয়ান ইলেভেন সরকারের মতন বিএনপিকে মাইনাস করে হয়তো রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পারে। তো সেনাপ্রধান বলছেন যে তিনি বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করতে চান, সেনাপ্রধান হিসাবে রাজনৈতিক কোনো অভিলাষ বা ইচ্ছা তার নাই। ইভেন সেনাবাহিনীকেও রাজনীতির বাহিরে তিনি রাখতে চান যতক্ষণ তিনি দায়িত্বশীল আছেন। আর অন্তর্বর্তী সরকারের যে কোনো ডাকে, মানে ডক্টর ইউনূস যখন যেই কাজে ডাক দেন, সেনাবাহিনীর তরফ থেকে সর্বোচ্চ পরিমাণ সহযোগিতা করা হবে। এছাড়া আরও একটা বিষয় তিনি যেটা এখানে আলোচনার মধ্যে নিয়ে আসছেন সেটা হচ্ছে যে এই মুহূর্তে যে পরিবেশ পরিস্থিতি আছে রাজনৈতিক দলগুলোর বা এর বাইরে বিচ্ছিন্ন যে দলগুলোর, সেখান থেকে তার বক্তব্য যে দুই হাজার পঁচিশ সালে একটা দীর্ঘস্থায়ী শান্তির পথে আমাদেরকে যেতে হবে, সেই জন্য সবাইকে একসঙ্গে চলতে হবে, সবাইকে ঐকমত্যে পৌঁছাতে হবে। মতপার্থক্য থাকতে পারে কিন্তু জাতীয় স্বার্থে ঐকমত্য জরুরি। শান্তিপূর্ণ পরিবেশ বাংলাদেশে দরকার। অর্থনীতি এবং সামাজিক উন্নয়নের জন্য শান্তি এবং স্থিতিশীলতা খুবই জরুরি। আর এই দুটি বিষয় যদি না হয় তাহলে আপনার সুশাসন আসবে না। আর গুরুত্বপূর্ণ আরেকটা অংশ আমি যদি ওনার ইন্টারভিউর মধ্যে দেখি যে দেশবাসী একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে আলোচনা করে তাদেরও একটা নির্বাচন হচ্ছে লক্ষ্য। তো তিনি বলছেন যে এটা প্রধান উপদেষ্টার নির্বাচনের সময় সময় দিয়ে দিয়েছেন, সেটা ঠিক সময় আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সকল ধরনের সহযোগিতা করব। এছাড়া এই যে ধরেন দুই দিন পরে পরে দাবি দাওয়া, বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠান, প্রাইভেট সেক্টর বা সরকারি সেক্টরগুলো থেকে সরকারের কাছে যে দাবি দেওয়ার ইস্যুগুলো আসছে, তো এগুলো নিয়ে তিনি আপনার তার খোলামেলা মন্তব্যটা ছিল এরকম যে বর্তমানে জটিল এবং কঠিন একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই মুহূর্তে নিজেদের দাবি দাওয়াগুলো যেন আমরা সীমিত রাখি, সরকারকে যেন বিরক্ত না করি, তাহলে সেটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষায় সাহায্য করবে। এটার একটা অল্টারনেটিভ ইস্যু যদি আপনি বোঝেন, তিনি বলছেন যে এখন ধরেন কোথাও দাবি দাওয়া নিয়ে নামে, নাইমা হয় কি রাস্তাটা ব্লক করে, তারপর হচ্ছে ধরেন কোথাও কোথাও গিয়া একটু বিশৃঙ্খল পরিবেশ ঘটে। যেমন আজকে মিরপুরে খেলা নিয়ে যে বিপিএল এর টিকিট না পেয়ে টিকিটের বুথ ভেঙে ফেলছে, ওই দিন গেট নিয়ে টানাটানি। তখন এইসব জায়গায় হয় কি প্রশাসনকে শক্ত ভূমিকা পালন করতে হয়, আবার প্রশাসন শক্ত ভূমিকা পালন করলে তখন জনগণের মধ্যে একটা আসে, এই যে দেখো শেখ হাসিনার পুলিশ এখনো খারাপ রয়ে গেছে, হ্যাঁ এরকম শব্দটা আনে। সেনাবাহিনী নিয়েও কিন্তু টুকটাক বক্তব্য দিয়ে ফেলে। তো সেই কারণে সেনাপ্রধানের বক্তব্যটা হচ্ছে দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে এই দাবি দাওয়াগুলোকে একটু সীমিত রাখা, নির্বাচনকে নিয়ে একটা জাতীয় ঐক্যমত্যে পৌঁছানো, আর সেনাবাহিনী রাজনীতিতে আসবে এরকম নানান যে গসিপগুলো বা বিভিন্ন কন্টেন্টগুলো আসে, সেখানে তিনি স্পষ্ট একটা মেসেজ দিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী বা সেনাপ্রধান হিসাবে তিনি কখনোই রাষ্ট্রের এই রাজনৈতিক ইস্যুতে নাক গলাবে না। শুধুমাত্র অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার লক্ষ্যে যখন যে জায়গায় দরকার সেই জিনিসটাতে তারা সহযোগিতা করবে। আর আজকের দিনে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকেও একটা মেসেজ তিনি দিয়েছেন। তা আমরাও চাই বাংলাদেশ সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ তৈরি হোক, গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হোক, দেশ এগিয়ে যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।